নমস্কার বন্ধুরা, আমি রাখি, চলে এসেছি আমার সারাদিনের খুঁটিনাটি নিয়ে। আজকে আমার বাগান থেকেই ভিডিওটা শুরু করছি। আর আমার এই সুন্দর সুন্দর ফুলগুলো দিয়ে আপনাদের জানাই সুপ্রভাত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। সকালবেলায় ঘুম থেকে উঠে একবারে গাছগুলোর দিকে না তাকালে না দিনটা মনে হয় যেন ভালোই যায় না। আমার চন্দ্রমল্লিকা গাছগুলোতে গাছ ভর্তি হয়ে কুড়ি এসেছে, কিন্তু কবে থেকেই ভাবছি ফুলগুলো ফুটবে, হয়তো আজকে ফুটবে কালকে ফুটবে, কিন্তু ফুটছেই না। প্রত্যেকটা গাছে একদম ভর্তি হয়ে কুড়ি এসেছে। গোলাপ গাছেও তাই। কিন্তু কী হয়েছে জানেন, প্রত্যেক দিন হনুমান আসে আর কুড়িগুলো খেয়ে নেয়। এত মন খারাপ লাগে। তবু অনেকগুলো কুড়ি বাঁচিয়ে রাখতে পেরেছি। এবারে আমার অ্যাডিনিয়ামে একদম গাছ ভর্তি হয়ে ফুল এসেছে। আর আমার ছেলে শুধু ফুলের কুড়ি ছিঁড়বে, চন্দ্রমল্লিকার কুড়ি ছেড়ে, অ্যাডিনিয়ামের কুড়ি ছেড়ে, একটা অ্যাডিনিয়ামের বীজ পুরো ভেঙে দিয়েছে। এত মন খারাপ হয়েছিল না, ওর যে কী শত্রুতা জানি না ফুল গাছের সঙ্গে, সব সময় কুড়িগুলো ছেড়ে। এই সকালবেলায় এখন আমার এখনও চা খাওয়া হয়নি। সকালবেলায় ঘুম থেকে উঠে প্রথমেই তো একটুখানি উঠানে ঘুরে নিলাম, একটা চিড়ে ভাজার প্যাকেট নিয়ে এসেছিলাম।
আসলে অনেক দিন এনেছিলাম তো, আজকে খাবো কালকে খাবো করে প্যাকেটটা কাটাই হচ্ছিল না।
ঘরে অনেক দিন ছিল, তো দেখছি চিড়ে ভাজাটা নরম হয়ে গেছে, ওই জন্য একটু শুকনো খোলায় নেড়ে ওটাকে মুচমুচে করে নিই।
তো প্রায় অনেক দিন ঘরে থাকার ফলে এই অবস্থা। শুকনো
শুকনো খোলায় এরকম করে নাড়লে মুড়ি বা চিড়ে ভাজা যাই বলুন না কেন বেশ মুচমুচে হয়ে যায়। তো চা চিড়ে ভাজা নিয়ে বসে পড়েছি, একটু পরে রান্না বসাবো। আজকে একটা নেমন্তন্ন আছে রাতে বিয়ের, আমার ডিএড কলেজের এক জুনিয়রের বিয়ে। আজ অনেকের সাথে দেখা হবে অনেক দিন পরে। স্কুল থেকে ফিরে ফ্রেশ ট্রেশ হলাম, হয়ে এখন একটু সাজতে বসে গেছি, কারণ একটু পরেই তো যাবো, সন্ধ্যার দিকে বেরিয়ে যাবো। এখান থেকে একটু দূরে, কিন্তু ওদের বাড়িটা এমন একটা জায়গায় তো একটু মাঠের মধ্যে দিয়ে যেতে হয়, তো যেদিক দিয়েই যায় না কেন মাঠ পড়ে। তো একটু সকাল সকালই যাবো ভাবছি, তাড়াতাড়ি চলেও আসবো। তো এখন এই যে মেকআপ করে ভূত সেজে বসে আছি, শুধুমাত্র ফাউন্ডেশন অবধি লাগানো হয়েছে। তো নায়িকাতে আমি কিছু বিউটি প্রোডাক্ট অর্ডার করেছিলাম, ওই কনসিলার, তারপরে কন্ট্যুর, কালার কারেক্টার যেটা থাকে ওইগুলো, তো এটা এসেছে। তো ওইটা এখন ইউজ করবো প্রথমবার। তো আমার কনসিলারটা শেষ হয়ে গেছে, ভাবলাম নতুন যখন নিয়ে এসেছি তো ওটা ইউজ করি। তো ওটা ইউজ করবো, কিন্তু প্যাকেটটা খুলতেই পারছি না, উপরে কাঁচি নেই বলে। তো যাই হোক, আজকে কিন্তু মানে আমার খুবই আনন্দ হচ্ছে। সেই 14-16 সালে বড় আন্দুলিয়া গভর্নমেন্ট পিটিটিআই থেকে ডিএড করেছিলাম। তো ওখানে তো অনেক দূর দূর থেকে ছেলেমেয়েরা আসে, কারণ কলেজটা হোস্টেল আছে। তো জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া প্রত্যেকটা জেলা থেকে আসে দূর দূর থেকে। তো আজকে ওই যে জুনিয়রটার বিয়ে, তার বিয়ে হচ্ছে কোচবিহারে। মানে একসঙ্গে আমরা ডিএড করেছি, ছেলেটা আমাদের সঙ্গে ডিএড করেছে, তো সেখান থেকে ওদের প্রেমের সূত্রপাত। তো তারপরে দীর্ঘ 8 বছর পরে ওদের বিয়ে হচ্ছে। আর 8 বছর পরে অনেকের সাথে ওদের বিয়েতে গিয়ে অনেকের সাথে দেখা হবে। বীরভূম থেকে একজন আসবে, মুর্শিদাবাদের ভগবানগোলা থেকে একজন আসবে, বড় আন্দুলিয়া থেকে দুজন আসবে, আরও অনেকে আসবে। তো সেই ভেবে মনটা বেশ খুশি হয়ে আছে।
তো এই যে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি আমি কী নিয়েছি, যে সবগুলো এই যে কন্ট্যুর, তারপরে কারেক্টার, কনসিলার একসঙ্গে যেটা একটা আছে নাইকাতে, তো ওইটা পিঙ্ক ফ্রাইডে সেলে নিয়েছি। তো এখন অনেককে দেখি কি সুন্দর করে এই ক্যামেরা ধরে ধরে বেশ সুন্দর করে কাজল পরে, আইলাইনার পরে। আমি একটু চেষ্টা করছিলাম কিন্তু কোনো মতে পারলাম না, কী করে করে জানি না। তো বৃথা আমার চেষ্টা করাই হলো, বরং দেখতেই ক্যামেরাটা ভূতনি ভূতনি লাগছে, ঠিক করে না ক্যামেরাটা ধরতে পারলাম না ঠিক করে পড়তে পারলাম। তো যাই হোক, ঝটপট করে রেডি হয়নি, ওদিকে বর তাড়া দিচ্ছে দেরি হয়ে যাচ্ছে বলে। শাড়ি টাড়ি সব বের করে রেখেছি। আর এখানে এই যে একদম ড্রেসিং টেবিলে পুরো আমার জিনিসে ছড়ানো আছে। এই যে রেডি হয়ে গেছে, আর আমি ভীষণভাবে এক্সাইটেড, কারণ ৮ বছর পর সবার সঙ্গে দেখা হবে। সেই ১৬ সালে কলেজ থেকে বেরিয়ে এসেছি, তারপর আর কারোর সাথে দেখা নেই, ফোনে যোগাযোগ আছে। তো তাড়াতাড়ি যাই। এই যেটা হচ্ছে উজ্জ্বল, ওর বীরভূমের বাড়ি, এটা সাগিরুল ভগবানগোলায় বাড়ি, এটা সেলিনা, এটা রোহিণী আদুলিয়া থেকে এসেছে। সেলিনার বাড়িটা কোথায় ছিল ঠিক মনে নেই, তবে মহিষবাথানে বিয়ে হয়েছে। ওরও ডিএড কলেজ থেকে প্রেমের সূত্রপাত, তারপর এখানে বিয়ে। তো এই যে চলে এসেছি, আর প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। আর একটা জিনিস দেখায়, আমাদের যিনি কনে মানে বাবলি ভীষণ গুণবতী, এত সুন্দর যেমন আঁকে তেমন কবিতায় সব কিছুতে। যে বিয়ের আলপনাটা পুরো নিজে হাতে দিয়েছে, খুব সুন্দর আঁকে। ডিএড কলেজে খাতাগুলো এত সুন্দর করে করতো, খুব ভালো লাগতো দেখতে। তারপরে আপনাদেরকে দেখায় গাছ কৌটোটা কি সুন্দর করে করেছে। এই যে পুরো নিজে হাতে রং তুলি দিয়ে গাছ কৌটোটা করেছে। তো এই যে আজকে আমাদের বিয়ের বর একদম পোজ দিতে রেডি, সুদূর কোচবিহার থেকে চলে এসেছে। তবে ওরা গতকাল এসে বহরমপুরে ছিল, বহরমপুরে একদিন স্টে করে তারপরে আজকে সন্ধ্যাবেলায় আমরা যখন ঢুকলাম তখনই ঢুকলো। আর এই যে বিয়ের কনে বাবলি, ও তো আজকে আনন্দে মাতোয়ারা। অনেক ঘাত প্রতিঘাত পেরিয়ে ও আজকে ওর ৮ বছরের প্রেমের একটা স্বীকৃতি দিতে চলেছে। তো যাই হোক, আমরাও খুব আনন্দ করছি, খুব মজা লাগছে। আর এসে সবাই মিলে একসাথে হয়ে যে কী মজা লাগছে যে সবাই এখানে নাচ করছে। তো সাগিরুল তো আমাকে জোর করে এক প্রকার টানতে টানতে চলে নিয়ে আসলো যে প্রাকৃতিক চলো একটু নাচ করতে হবে, আমাদের বাবলির বিয়ে বলে কথা। আবার কবে সবাই এক জায়গায় হতে পারবো, আবার কবে সবাই আনন্দ করতে পারবো। সত্যিই তাই, এই যে আজকে দেখা হয়ে গেল, জানি না এরপরে আর কোনো দিন দেখা হবে কি না। তো সেই মানে যখন কলেজ থেকে বেরিয়ে এসেছিলাম তখনও ভেবেছিলাম হয়তো আর কোনো দিন কারোর সাথে দেখা হবে না। বাড়ির আশেপাশে যারা আছে, খুব কাছে যাদের বাড়ি, মানে ১০ কিমি ১২ কিমি, খুব নেই বললেই চলে, বাবলিই ছিল বাড়ি থেকে, মানে আমার বিয়ের পরে শ্বশুর বাড়ি থেকে ওর বাড়ি ৫ কিমি। তো ওর সঙ্গে বাজারে দু একদিন দেখা হয়েছে ব্যাস, আর কারোর সাথে কোনো দিন দেখা হয়নি।
তো আজকে বাবলির বিয়ে উপলক্ষে এতজনের সঙ্গে দেখা হলো, জানি না আবার কোন উপলক্ষে কারোর সঙ্গে দেখা হবে কি না, তবে এই মুহূর্তগুলো থেকে যাবে আমার ফোনে, আমার ভ্লগে। তো ভীষণ ভীষণ মজা করলাম, কিন্তু ছেলে খুবই বায়না করেছে বাড়ি যাবে বলে, তো এবার আমাদের বেরিয়ে যেতে হবে। তো সবাই মিলে ওদেরকে বললাম খেয়ে নেওয়ার জন্য, তো সবাই মিলে একসাথে খেতে বসে যাব, তারপর আমরা বেরোবো। তো সবাই মিলে খেতে বসে গেছি আমরা, এই যেখানকার আজকের মেনু। তো আমি, রোহিণী, রোহিণীর হাজব্যান্ড, হৃদ আর ওর বাবা একটা টেবিলে বসেছি, বাদ বাকিরা পিছনের টেবিলটায় বসেছে। রোহিণীরাও এসছে আন্দুলিয়া থেকে, ওরাও গাড়ি নিয়ে এসেছে, ওরা খেয়ে টেয়ে কিছুক্ষণ পরেই বেরিয়ে যাবে, হয়তো একটুখানি বিয়ে দেখবে তারপর বেরিয়ে যাবে। তো এই যে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে এসেছি, অনেকটাই দেরি হয়ে গেল, 10টা বাজে এখন। এখন মাঠের মধ্যে দিয়ে যেতে হবে, আমার তো খুবই ভয় লাগছে। যদি ওর বাবা বলছে ভয়ের কোনো কারণ নেই, ও অবশ্যই এই রাস্তা দিয়ে স্কুলে আসে, কিন্তু সেটা তো দিনের বেলা, আর রাতের বেলা এরকম শীতকালে রাস্তায় একটাও লোক নেই, তার মধ্যে এরকম খারাপ রাস্তা, দুপাশে মাঠ, আমার যে কী পরিমাণে ভয় লাগছিল ভাবতে পারবেন না। তো এই রাস্তাটা আপনাদেরকে একবার দেখাবো বলে আমি ভিডিও করে রেখেছি। সেই যে মানে হিন্দি বা ইংলিশ যে হরর সিনেমাগুলো হয় না, পুরো অন্ধকার রাত, তারপরে চারিদিকে কুয়াশা, আর এইরকম ঘুটঘুটে অন্ধকারের মধ্যে একটাও লোক নেই, ফাঁকা রাস্তা, মাঝে মধ্যে দু একটা বাড়ি, তারপরে আবার মাঠ। সামনে একটা বড় মাঠ আছে, ওই মাঠটুকু পেরোতে পারলে বাঁচি। তো আমি তো ঠাকুরের নাম করতে করতে আসছি যে কখন রাস্তাটা শেষ হবে, কখন আমরা বাড়ি পৌঁছাবো। আমি তো রাস্তায় একটাও কথা বলিনি, পুরো চুপচাপ, মানে আমার তো ভয়ে বলা যায় আত্মারাম খাঁচা ছাড়া, একটা রাস্তায় লোক নেই আর এরকম ফাঁকা রাস্তা, কেমনটা লাগছে না হন্টেড রাস্তার মতো। তো ভাবছি কখন বাড়ি পৌঁছাবো, কখন বাড়ি পৌঁছাবো। এই যে বাড়ি পৌঁছে গেছি আমরা। তো মা ভিতর থেকে গেটটা লক করে দিয়েছে, মাকে এখন ফোন করতে হবে গেট খোলার জন্য। ও চেষ্টা করছে কিন্তু খুলতে পারছে না। অনেকদিন পর আজকে এরকম প্রাণ খোলা আনন্দে মাতলাম। অনেকদিন পর মনে হলো সেই 10 বছর আগের ডিএড কলেজের হোস্টেলে চলে গেছিলাম। তো আজকের এই আনন্দটা মনের মধ্যে অনেক দিন ধরে জিইয়ে রেখে দেবো। আজকের ভিডিওটা তাহলে এই অবধি রাখছি। আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারেন। আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আর খুব শিগগির নতুন আবার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা সবাইকে।